গাছ ভর্তি ফুল সবাই ভালোবাসি, তাই না? Hello my loving students, welcome to my channel Help Study. Let's join Nature Lab. পড়াশোনার সাথে সাথে gardening ও করতে পারো। gardening যারা করতে চাও তারা এই HelpStudy চ্যানেলকে সাবস্ক্রাইব করে nature lab এর সঙ্গে থেকো, তোমাদের অনেক উপকার হবে। আজ তোমাদের জন্য নিয়ে এলাম একটা সুন্দর ছোট্ট ভিডিও, তোমরা দেখতে থাকো। গাছ পুরো ফুলে ভর্তি, দেখতে খুব সুন্দর লাগছে। ইচ্ছে হচ্ছে ফুলগুলো তুলবো না, রেখে দেব। কিন্তু তোমরা এটা কি জানো যে গাছটা সবসময় ফুলে ভর্তি হয়ে থাকবে কিভাবে? তাহলে শুনে নাও। বড় ফুলগুলো যেগুলো পুরোটা ফুটে গেছে সেগুলো যদি না তুলি তাহলে নতুন করে কুড়ি আসবে না, আর যে ফুলগুলো ফুটেছে সেগুলো কিন্তু বড় হবে না। এটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে, বড় বা পুরনোকে সবসময় বিদায় দিতেই হবে। যতই খাবার সার দেওয়া হোক না কেন ছোটগুলো কিন্তু ছোটই থাকবে। সেই জন্য বড় পুরো ফুটে যাওয়া ফুলকে তুলে নিতে হবে এবং সেই ফুল দিয়ে ভগবানের পুজো করতে হবে। যেমন এই ফুলটা সম্পূর্ণ ফুটে গেছে, সেই জন্য আমি তুলে নেব। এই টিপসটা ফলো না করলে ওই গাছ থেকে বেশি সংখ্যক ফুল পাওয়া যাবে না। এরকম আরও ভিডিও চাও তাহলে কমেন্টের মাধ্যমে জানাও। HelpStudy চ্যানেলের nature lab এর সঙ্গে থাকো। Thank you.